আসসালামু আলাইকুম। পল্লী বন্ধু উন্নয়ন সংস্থাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, টোটাল 60টি পদে বহু লোক এখান থেকে নিয়োগ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা ও বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। চাকরি স্থায়ীকরণের পর কত বেতন পাবেন এই বিষয়ে উল্লেখ করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা, বছরে 2টি উৎসব ভাতা এবং পিএফ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের আগামী 26/12/2024 তারিখের মধ্যে এই ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তারপর প্রথম পদে 300 টাকা এবং দ্বিতীয় পদে 200 টাকা, 3 ও 4 নং পদের জন্য 100 টাকা ফি জমা দিতে হবে এবং 1 নং ও 2 নং পদের মোটর সাইকেল এবং 3 নং 4 নং পদে বাইসাইকেল নিয়ে নিয়োগ সময় চাকরিতে যোগদান করিতে হবে। সো বন্ধুরা, পরীক্ষার সময় ও তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি লাগবে, টোটাল সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও আমার পেজে দেওয়া থাকবে।